এই দেখো,
আজকে আমরা বের হইলাম, আমাদের সাথে আছে কুসিমং মারমা মং আর আবু Naser, সাথে আমি।
Lagi lama siki.
আমাদের আজকের ব্লগ এটা হচ্ছে
প্রাকৃতির মধ্যে হারিয়ে যাচ্ছে।
বান্দরবন টু থানচি রুমা সড়ক। এই সড়কেই যেতে হয় নীলগিরি এবং রুমা থানচি।
Subscribe to my channel.
আমরা আজকে বের হলাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। কত উঁচু পাহাড়, পাহাড়ে এখন আধুনিকতার ছোঁয়া। এখন কিন্তু পাহাড়ের প্রায় আনাচে কানাচে সব জায়গায় কারেন্ট আছে, বিদ্যুৎ সংযোগ।
এই দেখেন পাহাড়ি কলা, পাহাড়ি কলা গাছ,
পাহাড়ি কলা গাছ, এগুলাতে কিন্তু কলা ধরে না, কিন্তু ঠিক দেখতে কলা গাছের মতোই অনেকটা,
ও না না না, প্রথম
কলা তো কলা গাছ এগুলো পাহাড়ি
কিন্তু কলা ধরে না।
দেখাতে আমি পড়েছি তোমায়।
কলা ধর, কলা কলাগুলো খাওয়া যায় না,
পাহাড়ি কলা যেগুলো খাওয়া যায় না, পাহাড়িরা সম্ভবত খায়।
কলাগুলো খাওয়া যায় না। মনে একটু কিছু বলো, পাহাড়ি ভাষায় কিছু বলো, বলো কিছু বলো, আপনাদের ভাষায় কিছু বলেন।
মংদা,
এখানে কি বলেন, প্রাকৃতিক বলেন আপনাদের ভাষায়।
আসলে আমারও বলার কিছু ভাষা নাই আপাতত,
আমরা
আপনাদের বাসায় একটা বলেন যে কেমন আছেন, এটা
তো একদিন সময় নিয়ে বলবো।
কেমন আছেন?
কেমন আছেন, এটা এটা আপনাদের বাসায় কি বলে?
তাহলে
আমাদের ভাষায় বলেন, একটু বলেন, বলেন, বলেন,
মংদা কেমন আছেন, এটা আপনাদের বাসায় কি বলে?
বলেন।
এমনি সময় নিয়ে
লজ্জা পাচ্ছে আমাদের মংদা। এটা আপনাদের সাথে পরবর্তীতে নাকি শেয়ার করবে।
বা ব্লগ।
আজকে আমরা যাব প্রাকৃতিক সৌন্দর্যের সেই রূপসী কন্যা ঝর্ণায়। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের ব্লগটি। আজকে খুবই সুন্দর একটি ব্লগ নিয়ে আসছি।
অনেক উঁচু পাহাড়।
ওদিক থেকে নীলাচল দেখা যায়, দেখ।
এটা হচ্ছে নীলাচল, বান্দরবন জেলার অন্তর্গত নীলাচল। এই যে নীলাচল এখানে অবস্থিত, এই পাহাড়ের উঁচুতে, প্রায় 4000 ফুট উপরে। অনেক সুন্দর ভিউ, দেখুন।
আমাদের সামনে আরো অনেক পথ বাকি আমাদের গন্তব্যে পৌঁছাতে। আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগটি। দেখুন সামনে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আপনাদের সাথে আমি শেয়ার করব, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। দেখুন কত মনোমুগ্ধকর পাহাড়ি রাস্তায় হাঁটাটা অনেক কষ্ট, তাও আমরা হেঁটে যাচ্ছি অনেক দূর। এখানে দেখুন কত সুন্দর ভিউ, এই যে পাহাড়গুলা। এখানে পাহাড়ে অনেক ঔষধি গাছও পাওয়া যায়, বিভিন্ন প্রজাতির গাছ গাছালিতে পরিপূর্ণ পাহাড়। আসলে এগুলো আপনি নিজের চোখে যদি না দেখেন এসব আপনি এগুলো ফিল করতে পারবেন না যে আসলে কতটা সুন্দর। আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি। আমাদের ভিডিওটা, সরি যে আমাদের ভিডিওটা ভিডিও ম্যান, সেই ভিডিওটা আসলে ওই অ্যাঙ্গেলে করতে পারে নাই, এটা স্ট্রেট নিয়ে নিল ভিডিওটা। এখন অনেক খারাপ পাহাড়, আমরা যেখানে নামতেছি সেখানে আসলে অনেকটা রিস্কি একটা জায়গা, একদম খাড়া। তারপর আমরা আসার আগেই বৃষ্টি হয়েছিল, তার কারণে জায়গাটা অনেক পিছলা ছিল, অনেকটা রিস্কফুল জায়গা। যে আমাদের ঝর্ণাটা এখান থেকে দেখা যাচ্ছে। আমরা আর অনেক নিচুতে নামতে হবে। যে এসে গেলাম আমাদের ঝর্ণায়। দেখুন কত সুন্দর জায়গা। এখানে যাতায়াত ব্যবস্থা ভালো না থাকার কারণে এখানে পর্যটকরা আসে না, কিন্তু অনেক মনোমুগ্ধকর একটি ঝর্ণা, যেখানে একবার আসলে আর যেতে ইচ্ছে করে না, এমন একটি জায়গা। আপনারা আসবেন, দেখবেন এখানে প্রাকৃতিক ঝর্ণা। দেখুন আমরা সকলে একসাথে এনজয় করতেছি। অনেক অনেক ভালো লাগার একটি দিন ছিল সেই দিনটি। আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমরা কতটা এনজয় করেছিলাম।